আজকে তোমাদের আমি পরোটা বানিয়ে দেখাবো। আর এটা বলো তো কি পরোটা? তো এটা আমি দই পরোটা বানিয়েছি। দেখো আজকে অনেক রকমের পরোটা তো তোমরা খেয়েছো, তো একবার দই পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। তো চলো কীভাবে বানাচ্ছি। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, এবার ওর মধ্যে আমি দই নেব। যেহেতু এখানে দই পরোটা বানাবো, তো এখানে মূল কিন্তু জিনিসটাই হলো দই। তো আমি এখানে মোটামুটি 100 গ্রাম দই নিয়ে নিলাম, tok doi। তো এরপরে দইটা একটুখানি একটু হাত দিয়ে এইভাবে একটু আমি ঘেটে নিলাম। তো তোমরা চাইলে এটা চামচ দিয়েও ঘেটে নিতে পারো। তো যাই হোক, এবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর চিনি এখানে 1 চামচ দিয়ে দিলাম। যেহেতু টক দই তাহলে টক হবে, ওই জন্য তো অবশ্যই চিনিটা পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। তারপরে চামচ নিলাম একটা, তারপরে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা ভালো করে দইয়ের সঙ্গে মিশে যায়। তো সেই পর্যন্ত আমি মানে ইয়ে করে নিলাম। এবার 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, তারপরে আবারও মিক্স করে নিচ্ছি। দেখো খুব ভালো করে এটা একদম স্মুথ করে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেওয়া হয়ে গেছে মোটামুটি, খুব ভালো করেই কিন্তু দেখে বুঝতেই পারছো একদম ক্রিমি মতো হয়ে গেছে, আর চিনিটাও কিন্তু মানে মিশে গেছে। তো এবার আমি কি করছি, ময়দা এখানে 1 কাপ ময়দা নিলাম, তারপরে একটু মিশিয়ে নিচ্ছি। তো তারপর একটু মিশিয়ে নেওয়ার পরে আরও 1 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর ওটাও পুরোটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কি করছি, আমি একটু মিশিয়ে নিলাম, তারপর চামচটা ওর থেকে বের করে নিলাম। তারপরে আমি এবার মেখে নেব। তো দেখো প্রথমে আমি টক দইয়ের সঙ্গে একটু প্রথমে মেখে নিলাম। তো তারপরে আমি অল্প অল্প করে মাখা হয়ে গেছে, এবার অল্প অল্প করে আমি এখানে একটুখানি বলে রাখি জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা দিলে কি হয়, রিচ যেহেতু তেল টেল দিয়ে ভাজা হয় তো ওই জন্য গ্যাস অম্বল হতে পারে, তো সেই জন্য জোয়ানটা দিলে কিন্তু ভালো। একটু একটু করে দুধ দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখো তোমরা এখানে দুধ দিয়েও মাখতে পারো বা উষ্ণ গরম জল দিয়েও মেখে নিতে পারো। তো যাই হোক, আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি, অল্প অল্প করে দেবো আর মেখে নেব। তো খুব ভালো করে আমি স্মুথ করে মেখে নিলাম। তারপরে একটু হাতে তেল নিয়ে নিলাম, সাদা তেল, তারপরে ভালো করে আরও একটুখানি মেখে নিলাম। তো খুব ভালো করে মেখে নেওয়া দেখো হয়ে গেছে। এবার আমি কি করছি, এটা ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, মিনিমাম অন্তত 15-20 মিনিট তো রাখতে হবে। তো আমি এখানে রেখে দিই 15, এখানে মোটামুটি 20 মিনিট মতো আমি রেখেছিলাম, তাহলে সেট হয়ে যাবে। তো দেখো সেট হয়ে গিয়েছে। এবার আবারও একটুখানি মিনিট খানেক মেখে নিলাম। তো তারপরে আমি কি করছি, এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে 4টে পরোটা বানাবো, সেই রকম 2 কাপ ময়দা আমার 4টে পরোটা হচ্ছে। তো এখানে গোল করে চ্যাপটা করে নিলাম, প্রত্যেকটা লেচি এভাবে গোল করে চ্যাপটা করে নিলাম। তো চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমি এখানে 2 চামচ মতো সাদা তেল নিলাম। আর এটা হলো কর্নফ্লাওয়ার, এটা আমি অনেকটাই বেশি 500 গ্রাম কিনেছিলাম, ওর থেকে 1 চামচ আমি নিয়ে নিলাম। নিয়ে আমি ভালো করে ওই তেলের সঙ্গে মিশিয়ে একটা ক্রিম মতো বা একটা ইয়ে বানিয়ে রাখবো, পেস্ট বানিয়ে রাখবো। তো এরপরে কি করছি, আমি একটা জিনে নিয়ে আমি মোটামুটি রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখো এখানে আমি কিছু দিয়ে বেললাম না, এমনি তেল দিয়েই বেলে নিলাম। তারপরে ওই যে এটা করে তেলের মিশ্রণটা ওটা লাগিয়ে দিলাম। তারপরে দেখো একটা ছুরির সাহায্যে এইভাবে চারিদিক দিয়ে মাঝখানটা একটু বাদ রেখে মানে এইভাবে কেটে নিলাম। তারপর একটু উপর থেকে ময়দা ছিটিয়ে দিলাম। এরপরে প্রত্যেকটা এইরকম পার্ট এইভাবে ফোল্ড করে করে দেবো। আমি কিভাবে করছি তোমরা দেখো, আমার দিকে, আমার মানে হাতের দিকে এই লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো তারপরে এইভাবে ধরে আমি কি করছি, মুখটা সিল করে দিচ্ছি। ঠিক যেমন কোনো মানে পুর ভরা যেসব লুচি টুচিগুলো হয় না, ওইভাবে একদম মুখটা সিল করে দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে, এবার চেপে দিলাম। তো ব্যাস একটা রেডি। আরও একটা সেম একইভাবে বড় করে বেলে নেব, খুব বড় করে মোটামুটি বেলে নিলাম দেখো। তারপরে কি করছি, ওই যে মেখে রাখা কর্নফ্লাওয়ারটা তবে দেবে। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, মানে লেয়ারগুলো খুব সহজেই ছেড়ে যাবে, সেই জন্য। আর আমি একটু কর্নফ্লাওয়ারটা প্রত্যেকটা রেসিপিতে, প্রায় রেসিপিতে লাগে বলে আমি বড়ই কিনি, মাঝে মাঝে 1 কিলো এর আগে ছিল, এরপরে এখন আবার এটা আবার 500 গ্রামের। তো যাই হোক, থাকলে কাছে ভালো, না যদি পাওয়া যায় তাহলে ময়দা দিয়ে দেবে। তো তারপরে দেখো এই একইভাবে সেমভাবে কেটে নিলাম। তারপরে প্রত্যেকটা পার্ট এইভাবে ফোল্ড করে নিলাম। তো ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এরপরে ফোল্ড করে নেওয়ার পরে কিন্তু এতে অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো দেখো তারপর মুখটা সিল করে নিলাম। ব্যাস এইভাবে সবকটাই বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে ওই যে বানিয়ে নেওয়াটা একটা আমি পরোটা বেলে নিচ্ছি দেখো। তো এইরকম করে মোটামুটি বড় করে পরোটাটা বেলে নিলাম। এরপরে আমি কি করছি, ভেজে নেবো। একটা বেলা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো চারিদিক দিয়ে টেনে টেনে, কারণ যেহেতু এটা আটা বা ময়দা দিয়ে বেলা হচ্ছে না, তেল দিয়ে একটু ছোট হয়ে যাচ্ছে, যখন তুলছি তখন ছোট হয়ে যাচ্ছে, তো ওই জন্য একটু ভালো করে বেলে নিলাম। তো দেখে বুঝতে পারছো বেলা হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, আর কড়াইয়ের উপরে একটা দিয়ে দিলাম। তারপর হালকা প্রথম পিঠটা একটু সেঁকে নিলাম। প্রথম পিঠটা একটু হালকা সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। ওই পিঠটায় কিছুটা মানে রাখার পরে তেল দিয়ে দিলাম। তারপরে আবারও উল্টে দিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আবারও উল্টে পাল্টে একটু সময় ধরে সুন্দর কালার করে কিন্তু ভেজে নেবো। আর এটা কিন্তু খুব ভালো লেয়ার হবে, দেখলে বুঝতে পারবে। আর পরোটাটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর tok doi দিয়ে যেহেতু বানানো না, কিন্তু অন্য অনেক পরোটা খেলে অ্যাসিডিটি, অম্ল এগুলো হয়, কিন্তু মানে বুক জ্বালা হয় অনেক রকমের, কিন্তু এই টক দইয়ের পরোটাটা কিন্তু কিছু খুব একটা হবে না, খুব ভালো লাগে খেতে। তো দেখো একবার বানিয়ে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয়। তো এইভাবে সবগুলো কিন্তু আমি একে একে ভেজে নিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে দেখতে। আর কালারগুলোও খুব সুন্দর হয়, আর পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে, কালারগুলোও যেমন হচ্ছে দেখতেও ভালো হচ্ছে। তো যে জিনিসটাই দেখতে ভালো হয় তার অবশ্যই খেতে তো ভালো হবে। তো তোমরা এভাবে কিন্তু এই দই পরোটা বানিয়ে নিতে পারো। আর শীতকালে তো একটু পরোটা লুচি টুচির চাপটা মানুষ প্রত্যেকের বাড়িতে একটু বেশি হয়, তো একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে যেমন দুর্দান্ত হয়। একবার যদি এভাবে বানাও তো এই দই পরোটা, তো বাড়ির প্রত্যেকে কিন্তু বারবার এই পরোটাই খেতে চাইবে, এতটা সুন্দর কিন্তু টেস্ট লাগে। তো যাই হোক, সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখো দেখতেও সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো, প্লেটে নিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর একটা দেখো, একটা পরোটা আমি তোমাদের ছিঁড়ে দেখো, আর গরম আছে তো পরোটাগুলো হাত দিতেও মানে এ হচ্ছে। তো যাই হোক, একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছো লেয়ারগুলো কতটা মানে ইয়ে আর কত এ মতো হয়েছে, সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।